নাগিনী, ওই যে চেয়ে দেখো দূরে দেখা যায় সেই লৌহ বাসর ঘর।
অপূর্ব দেব শিল্পী নির্মাণিত লৌহ বাসর ঘর। কিন্তু মাগো, প্রবেশ পথ কোথায় আছে জননী?
বলো। বেশ, আমি বলে দিচ্ছি। তাই বাসরের চতুর্পাশে হাজার হাজার লক্ষ লক্ষ প্রহরী নিয়ে চাঁদ সদা করে নিজেই পাহারায় নত। আজ যদি তারা থাকে, কাল লাগিনি কোনো মতেই প্রবেশ করতে পারবে না সেই বাসরে ঘরে। ছুটে গিয়েছিলাম আমি ইন্দ্র দাদার নিকটে, ইন্দ্র দাদার কাছ থেকে ভিক্ষে চেয়ে নিয়ে এসেছি আমি মেঘে মেঘে নিশিলা বৃষ্টি। এই মুহূর্তে সকলকে একত্রিত করে বর্ষণ করাবো আমি সাঁওতালি পর্বতে। কোথায় রে মেঘে মেঘে নিশিলা বৃষ্টি 49 পবন, সকলে একত্রিত হয়ে বর্ষণ করে তোমরা সাঁওতালি পর্বত। নাগিনী,
বলো জননী।
আজ পথের কাটা তোমার আমি পরিষ্কারই করে দিয়েছি, তাই ঈশানে করে রেখেছি আমি সুতা বর্ণ পথ, সেখান দিয়ে তুমি প্রবেশ করবে।
বেশ জননী, তাই আর বিলম্ব না করে এই মুহূর্তে দেবী পদ্মাবতী মায়ের নামে স্মরণ করে ধীরে ধীরে যাব আমি নিশানে কোণে।
প্রভু গো, একেবারে জেগে দেখো, আমি তোমারই জন্য এক অন্ন পঞ্চম ব্যঞ্জন রন্ধন করেছি, তাই উঠে একবার সেবা নাও। ও প্রভু তুমি জাগো গো, তুমি জাগো জাগো প্রভু জাগো গো, তুমি জাগো জাগো ও প্রাণনা, তুমি কতই নিদ্রা যা অভাগিনী ডাকে প্রভু চক্ষু মিলে যা।
আমার অন্ন হলো খর খর, ও যেন ব্যঞ্জন হলো বাসি। ওগো ঘন একটা গাভীর দুধে উড়ে পড়লো মাছি। প্রভু মরি যাব গো প্রভু। তাই তো শ্বশুর সদাগরকে কথা দিয়েছি, নয়নে এক বিন্দু ঘুম দেব না, সারা নিশি জেগে কাটাতে হবে। তাই স্বামীর চরণতলে বসে স্বামীর পদসেবা করি।
ওগো মা,
বলো নাগিনী, আজ কেন তুমি আমার নাম স্মরণ করলে?
মাগো, সতী বেহুলা যে এখনো জাগ্রত মা, ওই সতী বেহুলা যদি জাগ্রত থাকে আমি কেন কেউ কোনো লাগেই পারবে না লখাইকে দংশন করতে।
অনেকক্ষণ অপেক্ষা করো নাগিনী, এই মুহূর্তে আমি নিদ্রা মাসির কাছ থেকে নিয়ে এসেছি নিদ্রা। চম্পলাই দিলাম আমি সুখের নিদ্রা, সনেকার নয়নে দিলাম আমি দুঃখের নিদ্রা, বাসরে ঘরে বেহুলার নয়নে দিলাম আমি কাল নিদ্রা।
সে কি, আর কেন পারছি না আমি জেগে থাকতে? হঠাৎ করে যেন আমার নয়নখানা জড়িয়ে আসে, আর পারছি না আমি ঘুমের জ্বালা সইতে। ইস না স্বামী গো, দেখো দেখো, আমি আর পারছি না, আর পারছি না গো। আমার ঘুম আসে নয়নে, নিশি জাগিব কেমনে? আমার ঘুম আসে নয়নে, নিশি জাগিব কেমনে? আমার শ্বশুর বাবা বলেছিল আমার শ্বশুর বাবা বলে ছিল গো, আমায় সারা নিশি জাগিতে, আমার ঘুম আসে নয়নে, নিশি জাগিব কেমনে, আমার ঘুম আসে নয়নে, নিশি জাগিব কেমনে, আমার ঘুম আসে নয়নে, নিশি জাগিব কেমনে। আর পারছি না, আর পারছি না আমি ঘুমের জ্বালা সইতে। সাক্ষী থেকো আকাশ পাতাল, সাক্ষী থেকো স্বর্গের দেবদেবীগণ, সাক্ষী থেকো পঞ্চপ্রকৃতি, তোমরা সকলে বাসর ঘরের উপরে ছায়ার মতো সাক্ষী থেকো। জয় মা মনসা।
কালী নাগিনী বাসর ঘর নিস্তব্ধ হয়েছে, এবারে তুমি প্রবেশ করো।
জগজননী, আমি নকশার নিঃশ্বাসে সিঁদুর মমকে আমি উড়িয়ে দিলাম। একই যেন স্বর্ণ সিংহাসনে যুগলে শয্যায় গেছেন, কিভাবে আমি এই স্বর্ণ ছত্রঘাটে উঠব? হয়তো বেহুলার ক্যাশ পেয়ে আমি স্বর্ণতায় উঠি। একই হেরি আমি নয়নে যেন গোলকে বিহারী নারায়ণ যেন এক শয্যায় শুয়ে আছেন, যেন লক্ষ্মী নারায়ণ। আহ, কি অপূর্ব রূপের জ্যোতি দেখে কালিয়া নাগিনীর হৃদয় যেন জুড়িয়ে গেল। আহ, অপূর্ব অপূর্ব সে রূপের ছটা, ওরে দেখিয়া বালার মুখ, ওরে ধরিতে না পারি বুক, আমার আখি দুটি করিছে ক্রন্দন মরি আইরে। বিধি রে ওরে তোর পিতা সদাগর ধনে বংশে ধনেশ্বর, তবু না পূজে মনসারে চরণ গো। একবার জেগে মারবে দেবীকে বাঁধিল বিষম কোপে দলে শঙ্কর নন্দিনী রে। একটিবার জেগে উঠুন লখা, আমিও যে সপ্তম পুত্রের জননী, আমারও তো সন্তান আছে তোর মতন লখাই। একটিবার যদি জেগে যাস, এই কালিয়া নাগিনী ফিরে যাবে। মা বেহুলা, মারে তুমিও নারী আমিও নারী, এক নারী হয়ে সীমন্তের সিঁদুর আমি মুছে দিতে পারি না রে মা। ও বিধি রে, ওরে ওঠো ওঠো বিদ্যা ধরি ডাকিয়া চেতন করি, বিষে নবে পুরে হবে যাই রে।
একটিবার জেগে ওঠ মা, একটিবার জেগে ও।
কাল নাগিনী,
ওগো নিষ্ঠুর মাই আমার, আমি যে দংশন করতে পারি না জননী।
লক্ষিন্দরকে দংশিতে যদি পাও এত দুঃখ, কেমন করে দেখাইবে তুমি সর্পকলে মুখ?
ওগো মা, নিষ্পাবঙ্গ তিল মাত্র কোনো পাপের ছায়া নেই। নিষ্পাবঙ্গে কালিয়া নাগিনী কি করে দংশন করবে জননী?
বেশ, তুমি যখন তার কোনো দোষ পাবে তখন তাকে তুমি দংশন করবে, ততক্ষণে বসে থাকো তুমি তার পদতলে।
বেজগ জননী, আপনার কথা অনুযায়ী ছত্র ধারণ করে আমি লখাইয়ের চরণ তলে বসে রইল।
তবে তাদের দেহ রয়েছে পবিত্র, তাই বলে তুমি তাদেরকে এখনো পর্যন্ত ছুতে পারোনি।
না মাতা,
বাসর ঘরে দেখো স্বর্ণ প্রদীপ জ্বলছে এক কোণে, তোমার পুচ্ছ দিয়ে স্বর্ণ প্রদীপকে নিভিয়ে দিয়ে সেই প্রদীপের তেল তাদের অঙ্গে ছিটিয়ে দাও, তারা হয়ে যাবে অপবিত্র।
ওই তো লখাইয়ের শিওরে যেন ঘিয়ের প্রদীপ মিটমিট করে জ্বলছে। আমার বচ্ছ দ্বারাই নিভিয়ে দেব ঘিয়ের প্রদীপ, নিভিয়ে দিলাম। বেশ, আমার পুচ্ছ দ্বারাই লখের সারা অঙ্গে আমি ছিটিয়ে দিলাম।
তাই তো কালে নাগিনী চেক করেছে আজই নিষেধ প্রতিজ্ঞা, যতক্ষণে লক্ষিন্দরের কোনো দোষ না পাবে ততক্ষণে লক্ষিন্দরকে আঘাত করবে না। তাই তো এই মুহূর্তে আমার উরু হইতে ময়লা তুলে মশা সৃষ্টি করে পাঠিয়ে দিলাম আমি লৌহ বাসর ঘরে।
ও নাগিন কান্দে কান্দে নাগিন শিহরে বসিয়া, ওরে নাগিন কান্দে।
লখাই, আমাকে পদাঘাত করিস না বাবা।
বালারোনা মস্তক দেখি জোনা নারী কেলি, ওরে নাগিন কেশখানি দেখি বালারে হারিয়া চাবর, ওরে নাগিন নয়ন যুগল দেখি বালার প্রভাতের তারা, হস্তপত দেখিবালারে কৃষ্ণের মোহনের বাসি।
লখাই,
কে যে কথা বলো ওরে নাকি তোমার পিতা সদাগর কথাকে না মানি।
ওরে লখাই, বিনা দোষে মম মস্তকে করেছ পাদাঘাত, তাই করিস্তর
ওরে এক লাথি মালে লখারে মস্তকের পারে, ওই এক লাথি মালে লখারে বুকের না মাঝে,
ওরে লখাই, দ্বিতীয়বার আমার বুকের মাঝে পেরেছিস পাদাঘাত, এইবার তোরে পরিবর্তন।
আর দুয়ো লাথি মালে লখারে বাসরের ঘরে। ওরে ও নাগিনী কান্দে কান্দে নাগিন শিওরে বসিয়া, ওরে নাগিন কান্দে।
ওরে লখাই, দ্বিতীয়বার আমার মস্তকে করেছিস পাদাঘাত, সাক্ষী থেকো 33 কোটি দেবদেবীগণ, সাক্ষী থেকো আকাশ বাতাস গ্রহ তারা, এইবারে লখাইকে আমি করিলাম।